অনেকে কোরিয়ান লটারিকে আমেরিকান ডিভি লটারির সাথে তুলনা করেন। আমেরিকান ডিভি লটারিতে নাম আসলে সহজে আমেরিকায় যাওয়া গেলেও কোরিয়ান লটারিতে নাম আসার পর অত সহজে দক্ষিণ কোরিয়াতে আসা যায় না। দুই হাজার সতেরো সালে বাংলাদেশ থেকে এক লক্ষ সাতশত উনিশ জন অংশগ্রহণ করেছিল বা আবেদন করেছিল কোরিয়ান লটারিতে। আর এরই ধারাবাহিকতায় দুই হাজার আঠারো সালে এক লক্ষ চুয়াল্লিশ হাজার ছাপ্পান্ন জন আবেদন করেছিল কোরিয়ান লটারিতে। আর এদের মধ্য থেকে প্রত্যেক বছর আট দশ হাজার লোকের পরীক্ষা নিয়ে সেখান থেকে পরীক্ষায় পাশ করে স্কিল দিয়ে রোস্টারভুক্ত হয়ে দক্ষিণ কোরিয়াতে প্রবেশ করেছিল দুই হাজার জনের মতো প্রত্যেক বছরে। আর এরই ধারাবাহিকতায় দুই হাজার উনিশ সালে কোরিয়ান লটারিতে বাংলাদেশ থেকে প্রায় দুই লক্ষ লোক আবেদন করবে বলে আশা করা যায় এবং এখান থেকেও প্রায় দশ হাজার লোক কোরিয়ান লটারি পাবে এবং এই দশ হাজার লোক থেকে কোরিয়ান ভাষা পরীক্ষার মাধ্যমে নির্বাচন করা হবে অথবা পাশ করে রোস্টারভুক্ত হয়ে স্কিল দিয়ে দক্ষিণ কোরিয়াতে প্রবেশ করবে সর্বসাকুল্যে দুই থেকে আড়াই হাজার লোক। সুতরাং কোরিয়ান লটারি আর আমেরিকান ডিভি লটারি এক নয়। অনলাইনে কোরিয়ান লটারিতে আবেদনের যোগ্যতা ও নিয়মাবলী। কোরিয়ান ভাষায় দক্ষ হতে হবে। কোরিয়ান লটারির সেই যে সার্কুলার, তার এক নাম্বার শর্ত হচ্ছে কোরিয়ান ভাষায় দক্ষ হতে হবে। যদিও আপনি কোরিয়ান ভাষায় দক্ষ না হয়েও কোরিয়ান লটারিতে আবেদন করতে পারেন, কিন্তু এক্ষেত্রে যারা প্রকৃত কোরিয়ান ভাষা জানেন তাদের বিড়ম্বনার শিকার হতে হবে, অর্থাৎ তারাই আসলে সমস্যায় পড়বে। বিগত বছরগুলোতে দেখা গেছে যে কোরিয়ান ভাষা জানা লোকদের থেকেও কোরিয়ান ভাষা না জানা লোকেরা বেশি লটারিতে অংশ নিয়েছে, কারণ কোরিয়ান ভাষা জানা লোক খুব কম, তার থেকে বেশি লোক হচ্ছে কোরিয়ান ভাষা না জেনে কোরিয়ান লটারিতে অংশগ্রহণ করা। যদিও কোরিয়ান সার্কুলারের এক নম্বর শর্তে আছে কোরিয়ান ভাষায় দক্ষ হতে হবে। নাম্বার দুই, কোরিয়া যাওয়ার জন্য যাদের সিসিবিআই রিজেক্ট হয়েছে অথবা ইমিগ্রেশন ভিসা দেয়নি তারা আবেদন করতে পারবেন না। এটা কোরিয়ান সার্কুলারের দুই নম্বর শর্তে বলা হয়ে থাকে বা বলা আছে। যদিও এটা অনেকেই মানেন না। তারা কোরিয়ান লটারিতে অংশগ্রহণ করে পরীক্ষায় পাশ করে স্কিল দিয়ে রোস্টারভুক্ত হয়ে তারা দক্ষিণ কোরিয়ার ভিসা ইস্যু পর্যন্ত চলে যান, অর্থাৎ তাদের নামে দক্ষিণ কোরিয়ার ভিসা ইস্যু হয়, কিন্তু তারপরও তাদের ভিসাটা রিজেক্ট হয়ে যায় বা সিসিবিআই রিজেক্ট হয়ে যায়। নাম্বার তিন, যদি কেউ দক্ষিণ কোরিয়াতে অবৈধ থেকে থাকেন অথবা কোরিয়ান সরকার জোর করে দক্ষিণ কোরিয়া থেকে তাদেরকে দেশে পাঠিয়ে দেয়, তারাও লটারিতে অংশ নিতে পারবেন না। আর যদি কেউ অংশ নিয়ে লটারিতে নাম আসার পর পরীক্ষায় পাশ করে স্কিল দিয়ে রোস্টারভুক্ত হন, তাদেরও সিসিবিআই ইস্যু হবে না, অর্থাৎ ভিসা ইস্যু হলেও সেটা রিজেক্ট হয়ে যাবে। বাংলাদেশ সরকারের যদি বাধা নিষেধ থাকে অথবা বিধি নিষেধ থাকে অথবা নিষেধাজ্ঞা থাকে আপনার প্রতি যে আপনি বিদেশে যেতে পারবেন না, তাহলেও আপনি কোরিয়ান লটারিতে অংশ নিতে পারবেন না। এটা কোরিয়ান সার্কুলারের চার নম্বর শর্তে বলা হয়েছে বা বলা থাকে। যদিও এটা অনেকে মানেন না, অনেকে টুকটাক কেস মামলা থাকা সত্ত্বেও কোরিয়ান লটারিতে অংশগ্রহণ করেন এবং লটারিতে নাম আসার পর পরীক্ষায় পাশ করলে এবার স্কিল টেস্ট দিয়ে রোস্টারভুক্ত হয়ে যখন তার ভিসা ইস্যু হয় তখন তার একটা সার্টিফিকেটের দরকার হয়, যার নাম পুলিশ ক্লিয়ারেন্স। তার মামা খালু কিংবা টাকার জোরে তিনি এই সার্টিফিকেটটা অর্জন করেন এবং অনেকে এভাবে দক্ষিণ কোরিয়া চলে আসছেন। এরপর পাঁচ নাম্বার শর্ত হচ্ছে কালার ব্লাইন্ডনেস ও কালার উইকনেস নেই। যাদের চোখে খুব একটা সমস্যা নেই তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কিন্তু যাদের চোখে মারাত্মক সমস্যা, যাদের কালার ব্লাইন্ডনেস ও কালার উইকনেস আছে, এদেরকেও কোরিয়ান লটারিতে অংশগ্রহণ না করতে বলা হয়। এটা কোরিয়ান সার্কুলারে এর পাঁচ নাম্বার শর্তে আছে। তারপরও অনেকে এখানে অংশ নিয়ে অনেকে লটারি পায় এবং তারা প্রথম দিকেই এই কালার ব্লাইন্ডনেস অথবা কালার উইকনেসে বাদ পড়ে যায়। যদি আপনি চশমা পরেন, চশমা পরে যদি আপনি চোখে ঠিকঠাক দেখেন তাহলে কোনো সমস্যা নেই, চশমা পরেও এই মেডিকেল পরীক্ষা দেওয়া যায়।
এরপর ছয় নম্বর শর্ত, আপনার পাসপোর্টের ছবিযুক্ত অংশের স্ক্যান কপি, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার বৈধ পাসপোর্ট, যে পাসপোর্টের মেয়াদ আসে এই পাসপোর্ট লাগবে, অর্থাৎ মেয়াদবিহীন পাসপোর্ট যার বৈধতা নেই, যার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এটা দিয়ে কোরিয়ান লটারিতে অংশগ্রহণ করা যাবে না। এবং এই পাসপোর্টের ছবিযুক্ত অংশের স্ক্যান কপি লাগবে এবং এর মাপ হতে হবে পঁয়তাল্লিশ থেকে ষাট কেবি, পঁয়তাল্লিশ থেকে ষাট কেবির মধ্যে হতে হবে। এর বেশি হলে আপনার সার্ভারে আপলোড নিবে না। এরপর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনার বয়স। আপনার বয়স হতে হবে আঠারো থেকে উনচল্লিশ বছর। আঠারো থেকে উনচল্লিশ বছরের বেশি যদি আপনার বয়স হয়, অথবা আঠারো বছরের কম বা উনচল্লিশ বছরের বেশি, এই আঠারো থেকে উনচল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এর থেকে কম বা বেশি হলে আপনি কোরিয়ান লটারিতে আবেদন করতে পারবেন না। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনার বয়স আঠারো থেকে উনচল্লিশ বছরের মধ্যে হয় এবং আপনি যদি বাংলাদেশের নারী বা পুরুষ হন, আপনি কোরিয়ান লটারিতে অংশগ্রহণ করতে পারবেন। কোরিয়ান ভাষা আপনি জানেন কি জানেন না, কোরিয়ান ভাষা লিখতে পারেন কি পারেন না, আপনি শিক্ষিত, অর্ধশিক্ষিত নাকি অশিক্ষিত, এটা কোনো বিবেচনার বিষয় নয়। কোরিয়ান সার্কুলারে এমন কোনো কথা বলা হয় না যে আপনাকে কোরিয়ান ভাষায় লিখতে জানতে হবে, কিন্তু কোরিয়ান ভাষায় দক্ষ হতে হবে। আপনার পরীক্ষা হবে অনলাইনের মাধ্যমে, আপনার কম্পিউটার স্ক্রিনে প্রশ্ন ভেসে আসবে, প্রত্যেকটা প্রশ্নের এগেনস্টে চারটা করে উত্তর থাকবে বা অপশন থাকবে, যাকে বলা হয় এমসিকিউ পরীক্ষা। শুধু কম্পিউটারের মাউস দিয়ে আপনি টিক দেবেন, ক্লিক করবেন, উত্তর সেটা হয়ে যাবে। সুতরাং এটা ভয় পাওয়ার দরকার নেই যে কোরিয়ান ভাষায় আপনাকে লিখতে হবে, আপনাকে লিখতে হবে না। আপনি যদি লেখাপড়া নাও করে থাকেন বাংলাদেশে, তাতে কোনো সমস্যা নেই। আপনার লেখাপড়া করলেও সমস্যা নেই, না করলেও সমস্যা নেই। বরং দেখা গেছে যে যারা লেখাপড়া তেমন জানেন না তারা কোরিয়ান ভাষাটা ভালো রপ্ত করেছেন, আর যারা লেখাপড়া মোটামুটি জানেন তাদের হয়তো রপ্ত করতে একটু অসুবিধা হয়, কারণ তাদের ব্রেনের অধিকাংশ জায়গাটাই অন্যান্য লেখাপড়া দিয়ে ভরা। অর্থাৎ যারা অন্যান্য কোনো ভাষা জানেন না বা বাংলাদেশে পড়ালেখা তেমন করেননি, তারা ইচ্ছা করলে কোরিয়ান লটারিতে অংশগ্রহণ করতে পারেন, এক্ষেত্রে কোনো বিধি নিষেধ নেই।
আর একটা প্রশ্নের এগেনস্টে চারটে উত্তর থাকে। এভাবে লিসেনিং হয় পঁচিশটা প্রশ্ন আর রিডিং হয় পঁচিশটা, মোট পঞ্চাশটি প্রশ্ন থাকে এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য চার মার্কস, অর্থাৎ দুইশো মার্কসের পরীক্ষা হয়। আর এই দুইশো মার্কসের পরীক্ষা হলে কখনো আশিতে পাশ হয়, কখনো পঁচাশিতে, কখনো নব্বইতে, কখনো পঁচানব্বইতে পাশ হতে পারে, কখনো বা একশোতে, কখনো এরকম করে সবার যে বা একই বছর সবার কিন্তু সমান নম্বরে পাশ হয় না। প্রত্যেক পনেরো দিনের জন্য চার মার্কস করে পাশের মার্কস এগিয়ে যায়। অর্থাৎ আপনি যদি প্রথম দিকে পরীক্ষা দেন, পরীক্ষা যেহেতু পাঁচ ছয় মাস ব্যাপী হয়, অনেক লোক, সবার পরীক্ষা একসাথে হয় না। এসএসসি বা এইচএসসি পরীক্ষার মতো প্রত্যেক দিন তিরিশ জন বা ষাট জনের করে পরীক্ষা হয়। প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর পাশের মার্কস বাড়ে। অর্থাৎ প্রথম দিকে যদি পাশের মার্কস থাকে পঁচাশি, পরে পনেরো দিন পরে হয়ে যায় নব্বই, এর পনেরো দিন পরে হয় পঁচানব্বই, এর পরের পনেরো দিন হয় একশো, এর পরের পনেরো দিন হয় একশো পাঁচ, এরকম করে এগোতে থাকে। সুতরাং আপনাকে অন্তত একশো তিরিশ, একশো বিশ তিরিশের টার্গেট নিয়ে পড়াশোনা করতে হবে, তাহলে আপনি কোরিয়ান ভাষা পরীক্ষায় পাশ করবেন। আর আপনি কোনো অবস্থায় কারো প্রতারণার শিকার হবেন না। আপনি সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে কাছে থেকে কোরিয়ান লটারির সকল কার্যাদি সম্পন্ন করে কনফার্মেশন লেটার নিয়ে আপনি বাসায় যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার কোরিয়া বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আহসানুজ্জামান ইমরান, দক্ষিণ কোরিয়া থেকে।